বৃষ্টি স্নাত স্নিগ্ধ একরাশ ভালোবাসা নিয়ে আরও একটি নতুন ভোরের সূচনা হলো। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যারা আমার ভিডিওটি দেখছেন দেশে কিংবা দেশের বাইরে থেকে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। কাক ডাকা ভোরে স্কুলে এসে বসে আছি, আর হঠাৎ করেই এরকম বৃষ্টি নেমে গেছে। বৃষ্টিটা আর একটু আগে নামলে হয়তো আর স্কুলে আসা হতো না। তো যাই হোক, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাবছি খিচুড়ি করব। তো আমি এখানে বড়া করে নিচ্ছি। আজকে আমি চাল কুমড়ো আর ডাল দিয়ে বড়া করছি। খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। আসলে এভাবে আমি আগে কখনো করিনি, এই ফার্স্ট করছি। তারপরেও খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আমি চাল কুমড়াটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে এরপর চাল আর ডাল দিয়ে এই বড়াটা করেছি। আপনারাও চাইলে এভাবে করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজার। আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন কিন্তু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, যদি একটুও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। এতে করে আমার পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। বড়াটা ভাজতে ভাজতে একটি বড়া খেয়ে নিচ্ছি। আসলে দেখতে এতটা সুন্দর হয়েছিল যে আর লোভ সামলানো গেল না। তো একটি বড়া খেয়ে দেখলাম, খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। আর বৃষ্টির দিন থাকায় আজকে মটরশুঁটি দিয়ে খিচুড়ি রান্না করছিলাম, সাথে একটু মুরগির মাংস দিয়েছি। আসলে ছোটরা খিচুড়ি খেতে অনেক পছন্দ করে, এজন্য দেখা যায় কারণে অকারণে একটা সুযোগ হলেই ওদেরকে প্রায় খিচুড়ি রান্না করে দেওয়া হয়। আর বেশিরভাগ সময় যেহেতু, বিশেষ করে রান্নার সময়টা যেহেতু বাইরেই বেশি কাটানো হয়, এজন্য দেখা যায় অনেক সময় খিচুড়িটা রান্না করলে যে কোনো একটা কিছু দিয়ে খাওয়া হয়ে যায়, এজন্যই আরও খিচুড়িটা বেশি রান্না করা হয়। আর আজকে তো একটু বৃষ্টির দিন ছিল, এই একটা সুযোগ, তো খিচুড়ি হয়ে গেল। আর ফ্রিজটা পরিষ্কার করার সময় দেখলাম অনেকগুলো মটরশুঁটি রয়ে গেছে, তাই ভাবলাম যে খিচুড়িতে মটরশুঁটি দেই। আর কিছু মটরশুঁটি রেখেছি, সন্ধ্যায় বাচ্চাদের নাস্তা বানিয়ে দেব এজন্য। আসলে প্রতিদিন এক রকমের খাবার কিন্তু ছোট বড় সকলেরই খেতে ভালো লাগে না, এজন্য একটু অন্যরকম কিছু হলে কিন্তু সবারই ভালো লাগে। তো আমি মটরশুঁটিগুলোকে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে প্রথমে তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই মটরশুঁটি যখন আমি সংরক্ষণ করেছিলাম তখন আমি এটাকে কোনো রকম সেদ্ধ করেছিলাম না, আমি সরাসরি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। এজন্য আমি প্রথমে এটাকে একটু হালকা তেলে ভেজে নিচ্ছি, যাতে করে এর মধ্যে একটা কাঁচা কাঁচা যে ভাব থাকে সেটা চলে যায়। আর এরপরে আমি এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি।
ডিমটা দিয়ে আমি একটু লবণ দিয়েছি, এরপর কিছুক্ষণ ভেজে নেব। আর এরই মধ্যে কিন্তু মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আমি চেক করে দেখেছি। আর আমি এখানে নুডলসটা সেদ্ধ করে নিয়েছিলাম অন্য পাশে, তো নুডলসটাকে দিয়ে দিচ্ছি। আর এভাবেই বাচ্চাদের জন্য আমি সন্ধ্যার নাস্তাটা করে দিচ্ছি। একটু অন্যরকম হওয়ায় বাচ্চারা অনেক পছন্দ করেছে। তো যাই হোক, আর হাজারো ব্যস্ততার মাঝে যারা আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।